ভবিষ্যতের ভাবনাগুলো অন্ধকার গুহায় হামাগুড়ি দিয়ে হাঁটে। যৎসামান্য সুখ স্বপ্ন মাকড়সার জালে পেঁচিয়ে সূক্ষ্ম চিন্তা চৈতন্যে আবর্তিত হয় সকাল দুপুর। ভালো লাগার ভালোবাসার মনের জমিন নিলামে তুলেছে ঘুষখোর মিথ্যেবাদী মহাজন। বেকার সময়ের তাড়া খেয়ে পূর্ণাঙ্গ যৌবনার শরীরের ভাঁজে পড়ে টোল। গায়ের তরুণ সান্ত্বনার ছলে বলে, ভাবিস নে বুড়িমা, এই তো সময় এলো, তোদের শরীর দিয়ে পৌষ পার্বণে ঝরবে চিকচিকে তেল। এক বুক দীর্ঘশ্বাস আর রাশি রাশি দুশ্চিন্তার ঢেউ বুকের জমিনে পুষে রেখেই তো অশান্তির পথ চলা। সামান্য এক টুকরো সুতোর গিটে ঝুলন্ত যে কলম, সময় গড়াতেই তরতর করে কালো রঙের হরফে লিখে কামনার রং, লাল হলে ক্ষতি নেই কিছু। দুঃখ আর অসভ্যতা মিলেমিশে সওয়ার হয় বিবেকের পিঠে। হতাশাগ্রস্ত মস্তিষ্কে প্রতিদিন হাবুডুবু খায় ঝুলন্ত সময়ের গাঢ় নীল চোখ, যে চোখ কখনোই দেখে না পাপিষ্ঠ সময়ের প্রতিচ্ছবি, যে কান শুনেও শোনে না করুণ সময়ের আর্তনাদ। দিনের আলোতেও অস্পষ্ট হয়ে ওঠে প্রাণের চেয়ে আপন, তার চেয়ে ঢের আপন আমার প্রিয় বাংলাদেশ।